প্রত্যেকটি জীবকে, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং সবচাইতে বেদনাদায়ক হচ্ছে এই মৃত্যু। প্রিয় দর্শক, আপনাকে, আমাকে, সকলকে একদিন এই পৃথিবী নামক গ্রহ ছেড়ে চলে যেতে হবে। এটাই সত্য, এটাই বাস্তবতা। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে এই ছেলেটি দেখুন কত বড় অসুখে এখন ভুগছে। ডাক্তার বলে দিয়েছে যে এই ছেলেটিকে বাঁচানো সম্ভব হবে না। ছেলেটি মরার আগে কি বলল? এই ছেলেটি মৃত্যু যাওয়ার আগে এমনই একটি কথা বলল যা আপনি শুনলে আপনি আশ্চর্য যাবেন।